সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ একুশে অক্টোবর দুই হাজার একুশ বৃহস্পতিবার আমরা অবস্থান করছি গোলাপগঞ্জ হাট এবং এই গোলাপগঞ্জ হাটটি সপ্তাহে দুই দিন বৃহস্পতিবার এবং সোমবার বসে। তো আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় আজকের বাজারে সবচেয়ে শুকনো হাড্ডিসার গরুগুলো বিক্রি হচ্ছে এবং আপনাদের আজকে দামের ধারণা দিব যে কী দরে বিক্রি হচ্ছে আজকে শুকনো হাড্ডিসার গরুগুলো এখান থেকে। এবং জানিয়ে রেখি যে আজকে তারিখ হচ্ছে একুশে অক্টোবর দুই হাজার একুশ এবং এটি বীরগঞ্জ উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। ভাইজান ভালো আছেন? আপনার এটা কত দাম চাচ্ছিলেন ভাইয়া?
এটার দাম যাচ্ছে তেইশ হাজার।
তেইশ। কত বলছে এখন পর্যন্ত? আঠারো উনিশ। সাইজ তো ছোট। কত হলে বিক্রি করবেন? বিক্রি করবেন কত হলে? বিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। যে দেখছেন সবচেয়ে শুকনো হাড্ডিসার গরু আর সর্বশেষ বিশ হাজার হলে বিক্রি হবে। তো আমরা একটু দেখি যে এ পাশে আরো একটা শুকনো দেখছি, এটা একটু দামে ধারণা দেবো। চাচা কত চাচ্ছেন? কত চাইলেন চাচা?
এই বেটা কত আছিস কেন?
চাচা কত দাম চাইলেন এটা?
পাঁচ চাষি পঁচিশ হাজার,
পঁচিশ হাজার। কত বললো চাচা?
বিশ হাজার, সাড়ে বিশ হাজার কয়।
বিশ, সাড়ে বিশ। বিক্রি করবেন কত হলে?
বাইশ হলে বেচামু।
বাইশ হলে বিক্রি হবে। জোয়ান জোয়ান না? এই যে এটা বাইশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। শুকনো হাড্ডি সারগুলো দামে ধারণা দিচ্ছি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এটা কত টাকা চাইলেন দাম? পঁয়ত্রিশ। কত বলছে? কত বললো? সাড়ে আঠাইশ। বয়স? বয়স দুই দাঁত। কত হলে বিক্রি করবেন? বিক্রি তিরিশ পার হলেই এই যেটা বিক্রি হয়ে যাবে। দেখেন তিরিশ হাজার পার হলেই বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ভাইয়া এটা কত চাচ্ছিলেন দাম? নয় হাজার মানে উনত্রিশ। কত বলছে ভাই? চব্বিশ, সাড়ে চব্বিশ। বিক্রির দাম কত হলে ছাড়বেন? সাতাশ, সাড়ে সাতাশ হাজার টাকা দেখতে হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম, কত চাইলেন এটা দাম চাচা?
বত্রিশ।
বত্রিশ। কয়টা দাঁত?
চার দাঁত,
চার দাঁত। কত বলছে? কত?
সাতাশ কয়।
সাতাশ। কত হলে ছাড়বেন? উনত্রিশ সর্বশেষ। এই যে দেখেন উনত্রিশ হাজার হলে এটি বিক্রি হবে আর কি। তো আমরা একটু সামনের দিকে যাব।
কত চাচ্ছিলেন? কত চাচ্ছিলেন?
মনে পাহাড়ে নিব না হলে নিব নাই।
কত কত বললেন?
দাম বত্রিশ।
কত বললো?
কারা ঠিক আছে,
গ্রাহকে ঠিক নাই, বিভিন্ন জন বিভিন্ন রকম। তা আপনার কত হলে বিক্রি করবেন? আঠাশ হাজার হলে। এই যে এটা, এটা বয়স কয়টা দাঁত? দুই দাঁত, আঠাশ হাজার হলেই বিক্রি হবে। তো আমরা একটু দেখি এই পাশে। চাচা কত চাচ্ছিলেন এটা? কত বলছে এখন পর্যন্ত? তিরিশ হাজার পাঁচশো। মানে যে যেরকম পারছে বলেই গেছে। আপনার চিন্তা ভাবনা ছিল কেমন, কত হলে ছাড়বেন? দুই হাজার মানে বত্রিশ। আচ্ছা, এটা দাঁত কয়টা চাচা? জোয়ান হয়েছে, নতুন জোয়ান। তো আমরা একটু দেখি যে এ পাশে দেখছি একেবারে শুকনো হাড্ডি গরু, এগুলো একটু আপনাদের দামে ধারণা দেবো। চাচা আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন? কত চাইলেন দাম? ওইটা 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 ছত্রিশ ও বত্রিশ। কত বলছে? সাতাশ বলে। আর বিক্রি দাম কত? কত হলে ছাড়বেন? দেখানোর চেষ্টা করি। আঠাশ সাড়ে আঠাশ। আর এটা চাচা, এটা এটাও এরকমই আঠাশ সাড়ে আঠাশ হলে বিক্রি হবে। বেচা বিক্রি চলছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন চাচা? বেচা বিক্রি হইলো? একটা হয় নাই। আচ্ছা আচ্ছা, এটা কত টাকা চাচ্ছিলেন সাদাটা?
আঠাশ হাজার চাই।
সাতাশ। বয়স কয় দাঁত চাচা? জোয়ান। কত পর্যন্ত বলছে?
চব্বিশ সাড়ে চব্বিশ
চব্বিশ সাড়ে চব্বিশ। আর চিন্তা ভাবনা কেমন, কত হলে বিক্রি করবেন?
ছাব্বিশ হইলে দেওয়া যায়।
ছাব্বিশ। আর এটা চাচা, এটা এটা
সাতাইশ সাড়ে সাতাইশ।
সাতাশ সাড়ে সাতাশ বলে, দুই দাঁত বয়স। এটা কত হলে বিক্রি করা যাবে চাচা? কত হলে দেওয়া যাবে এটা?
আমার তো নিয়ে উনত্রিশ হইলে দিব।
উনত্রিশ হাজার হলেই এই যে এটা বিক্রি হবে। দেখাই আপনাদের সর্বশেষ উনত্রিশ। আর এটা কত চাইলেন চাচা? এটা বত্রিশ। কত বলছে? আঠাশ সাড়ে আঠাশ। কত হলে রাখবেন? উনত্রিশ। কয়টা দাঁত ছিল এটা? জোয়ান। উনত্রিশ হাজার হলেই বিক্রি হবে। এই যে দেখানোর চেষ্টা করি আপনাদের। ভাই এটা কত চাচ্ছেন দাম?
দাম চাইছে বত্রিশ,
কত বলছে? কত?
মানে ছাব্বিশ সাতাশ।
ছাব্বিশ সাতাশ। কত হলে রাখবেন?
আঠাশ হাজার হলে বিক্রি হবে। যে দেখছেন হাড্ডি টাইপের, কিন্তু রেটটা একটু বেশি আর কি। আসসালামু আলাইকুম চাচা, এটা কত চাইলেন দাম?
সালাম ভাই। তিরিশ হাজার বত্রিশ হাজার।
তিরিশ বত্রিশ। এখন পর্যন্ত কত দাম বলছে? সাতাশ সাড়ে সাতাশ। বেচা বিক্রি কত হলে করা যাবে? আঠাশ সাড়ে আঠাশ। আচ্ছা আচ্ছা, এই যে আঠাশ সাড়ে আঠাশ হলে বিক্রি হবে। বয়স তো জোয়ান না?
জোয়ান জোয়ান।
জোয়ান গরু আঠাশ সাড়ে আঠাশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা একটু সামনের দিকে যাব। এই পাশে যে হাড্ডি গরুগুলো দেখছি আমরা, এগুলো একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাইজান, এটা কত চাচ্ছিলেন দাম? পঁয়ত্রিশ। কত বলছে? একত্রিশ বত্রিশ। আপনার চাওয়া পাওয়া কেমন ছিল? একটু সীমিত লাভ রেখে ধারণা দেন তো, কত হলে বিক্রি করবেন? চৌত্রিশ। বয়স কয়টা দাঁত? ছয়টা দাঁত, চৌত্রিশ হাজার। এটা দাম দর চলছে সম্ভবত। কয় দাঁত?
চার হাজার।
চার দাঁত। কত চাইলেন ভাইয়া?
দাম চাইছি বত্রিশ তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ। ভাইজান কি দাম বললেন? দেখতেছেন। কত হলে নেওয়া যায়? পঁচিশ পর্যন্ত হলে। আচ্ছা আচ্ছা, একটু দেখাই আপনাদের। তো আমরা একটু সামনের দিকে যাব। এ পাশে দেখি কিছু হাড্ডি গরু দেখছি, এগুলো একটু দামে ধারণা দেবো। ভাই, এটা কত চাচ্ছিলেন দাম?
দাম চাইছি উনত্রিশ,
কত বলছে?
পঁচিশ, ছাব্বিশ,
পঁচিশ ছাব্বিশ। বয়স তো জোয়ান না? চিন্তা ভাবনা কেমন, কত হলে ছাড়বেন?
সাতাশ হলো।
সাতাশ হলে, এর নিচে দেওয়া যাবে না। লাস্ট সাতাশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আল্লাহর রহমতে ভালো।
কত চাচ্ছিলেন চাচা আপনারটা?
চাইছি চল্লিশ, আটত্রিশ দাম চাইছি লাস্টে।
আটত্রিশ চাইলেন লাস্ট। কত পর্যন্ত উঠছে এখন পর্যন্ত?
পঁয়ত্রিশ কত বা পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। আর আপনার চিন্তা ভাবনা কত হলে বিক্রি করবেন?
দেখি আর এক দেড় হাজার টাকা হলে দিতে,
এক দেড় হাজার বলতে কত?
ছয় সাত হাজার।
ছয় সাত, মানে ছত্রিশ সাঁইত্রিশ হাজার হলে এই যে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে কি পরিমাণ আমদানি হয়েছে এখানে আজকে হাড্ডিসার গরু। ভাই এটা কত চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছি চৌত্রিশ হাজার।
কেমন কত কি বলে ভাইয়া?
মানুষ কেউ আঠাশ বলে, কেউ উনত্রিশ বলতেছে, কেউ সাড়ে উনত্রিশ, কেউ পঁচিশও বলতেছে।
আঠাশ উনত্রিশ, কেউ সাড়ে উনত্রিশ, কেউ পঁচিশও বলছে। আপনার চাওয়া পাওয়ার লাস্ট রেট কত?
আমার চা পাওয়া লাস্ট তেত্রিশ হাজার।
তেত্রিশ। আচ্ছা, এটা নিয়ে যদি কেউ রানিং গোস্ত করতে চায় কতটুকু হবে?
এটা রানিং গোস্ত করতে চাইলে সত্তর থেকে পঁচাত্তর কেজি ওজন হবে।
সত্তর থেকে পঁচাত্তর কেজির মতো ওজন হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি।
তো দর্শক দেখছেন, আহ, এই যে এই গরুগুলো হচ্ছে আজকের বাজারে হাড্ডিসার গরু, যেগুলো দেখাইলাম। আমরা যদি এ পাশে তাকাই, এগুলো হচ্ছে মাংসের জন্য আর কি। আমরা একটু এই গরুটার একটু দামে ধারণা দেই। ভাইজান ভালো আছেন? এটা কত দাম চাচ্ছেন? কত বলছে? কত? পঁয়ত্রিশ। বিক্রি দাম কত লাস্ট?
দাম আট হাজার। আট হাজার।
আট হাজার, মানে আটত্রিশ। আচ্ছা, এটা নিয়ে যদি কেউ রানিং গোস্ত করতে চায় কতটুকু হবে?
গোস্ত হবে এটা ষাট কেজি।
ষাট কেজির মতো। বিক্রি হবে কত? আটত্রিশ। তাহলে তো রেট অনেক বেশি পড়ে গেল।
না, এটা তো গোস্তর গরু না,
ও গোস্তের না, এটা পোষার জন্য, মোটা তাজা করানোর জন্য। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।